বাড়ি চলে চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি এখন। মরিচ ঠেলা হয়ে গেল প্রায় একটা বেড আর কি, পুরোটা জমির পুরোটুকু অংশ নয়, আংশিক আট ভাগের এক ভাগ ঠেলা ঠেলে চলে যাচ্ছি বাড়ির দিকে। এখন কান্দর বাড়িতে এগুলা মরিচ দেখুন বেশি সবুজ, এগুলো কম হলুদ হলুদ লাগতেছে। কি শর্ট, পুষ্টির অভাব না জাতটাই এরকম ধরনের। পানি দিয়েছে গতকাল মনে হয়, পানি জমে আছে। পাশেই কিন্তু আলুর ক্ষেত, প্রচুর পরিমাণে আলু। এবারে মানুষ কিন্তু ফলাইছে প্রচুর পরিমাণে আলু। আগে যেখানে আগে যে জমিতে মরিচ চাষ করা হয়েছিল আগু আগের বছর, সেই জমিতে কিন্তু এবারে আলু রোপণ করা হয়েছে। কারণটা কি, গত বছরে আলুর কেজি তো আপনারা জানেন কত টাকা গিয়েছিল। মানুষ সেই জন্য সেই আশায় ভালো দাম পাবে বলে কিন্তু আলু লাগিয়েছিল। এক কেজি আলুর বীজের দাম কিন্তু প্রায় ভালোই টাকা ছিল, আমি জানি না, কিন্তু সত্তর আশি টাকার উপরে হবে। কিন্তু এখন আলুর কেজি অনেক কম যাচ্ছে। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, খুবই কম, খুবই কম সরিষা ক্ষেত খুবই কম দেখা যায়। এই এই এইদিকের কান্দরটা বাদ দিয়ে পূর্ব দিকের কান্দরে কিন্তু পেঁয়াজ, পেঁয়াজের বীজের জন্য একটা প্রায় এক বিঘার মতো জমিতে শুধু পেঁয়াজের বীজ রোপণ করা হয়েছে। ওদিকে গেলে দেখতে পাবেন, যখন যাব তখন অবশ্যই ভিডিও করব, তাহলে আপনারা দেখতে পারবেন পেঁয়াজের বীজ কিভাবে ফলানো হয় বা উৎপাদন করা হয়। আমি হাঁটতে হাঁটতে প্রায় আমাদের কান্দরের থেকে প্রায় অনেকটা দূরে চলে আসলাম গল্প করতে করতে। এখন বাঁশ বাড়িতে দেখতে পাচ্ছেন কঞ্চিগুলো পড়ে আছে প্রচুর পরিমাণে। এগুলো খুব ভালো জ্বালানি, খুব ভালো জলে রান্না করার জন্য সুবিধাজনক। আর ছোটোখাটো এখানে জমিতে দেখতে পাচ্ছেন যারা একটু ভালো কৃষিকাজ জানে তারা কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে। দেখুন কি সুন্দর বিভিন্ন ধরনের ফসল তারা রোপণ করেছে এখানে।
এ ঠিকই আছে, আর কোনো প্যাচ লাগে নাই। প্যাচ লাগছে আর এখানে প্যাচটা খোলাই দিলাম। এটা ছাগল শুধু প্যাচ লাগে দড়ির মধ্যে, আর এটা ঠিকই আছে। প্যাচ খোলার পর এখন আমরা চলে যাব অন্য স্থানে। চলে এসেছি খুব কাছাকাছি, দেখতে পাচ্ছেন ডিপিএস আলার গাড়ি, ডিপিএস না লাইফ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স। খুব তৃষ্ণা পেয়েছে, পানি খাইতে হবে। এখন একটু খবর শুনবো, পরবর্তীতে আবার আসবো। সে পর্যন্ত টাটা, বাই বাই।